হাই হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকেও ডেলি ব্লগ দিতে যাচ্ছি না, মানে আমি সারাদিন কী করছি না করছি ওইগুলো কিছুই দিব না। তো আমার কাছে কিছু বক্স আছে, এই বক্সের মধ্যে কতগুলো কানের আর গলার আছে। তো এগুলো সবই আমার আছে, মানে আমার কানের আর গলার। তো এগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব, তার জন্য ভাবলাম চলো আজকে একটা ছোট্ট করে মিনি ব্লগ দিয়ে দিই। তো এই যে দেখো কানের একটা প্রথম বের করে ফেলেছি। তো এগুলো না আমার অনেক দিনের কেনা, তো এগুলো সব গুছিয়ে গুছিয়ে রেখেছিলাম। তারপর ভাবলাম চলো তোমাদের সঙ্গে ঝটপট করে শেয়ার করে দিই। আর যেহেতু আর কয়েকটা দিন পর হয়তো এগুলোকেও ফেলে দিব, তো তার জন্য আমি বললাম না চলো আজকে ঝটপট করে তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। আর সব কানেরগুলো অবশ্যই দেখো আর কমেন্টে জানাও সব থেকে কোনটা মানে কোন কানেরটা ভালো লাগলো বা কোন গলারটা ভালো লাগলো। তো এই দুই দিন ধরে আমি ব্লগ দিতে পারিনি। তো তারপরে এই যে দেখো এই কানেরটা কেমন কত সুন্দর লাগছে না। তো এগুলো না আমি পরে একদম বাইরে যাই না, তো বাড়ির মধ্যে সাজগুজ করি ড্রেসের সঙ্গে ম্যাচ করে। তো কিন্তু আমি বাইরে এই যে কানে দেখতে পাচ্ছ এখনও পরে আছি স্টাফ, তো ওই স্টাফগুলোই পরে থাকি। তো এই যে দেখো এটা একটা নতুন অনেক আগে থেকে কিনেছিলাম। তো আমি যখন কানের নিয়ে আসি তো দু তিন সেট করে নিয়ে আসি। তো দুটো রং দেখো আলাদাই আছে না, তো এই দুটো কানের আলাদা, মানে একই ডিজাইন হলেও কি হয়েছে আলাদা সেট নিয়ে এসেছিলাম। যে কানেরটা ভালো লাগে না তো সেই কানেরটা কি করি না দুই তিনটা সেট করে রেখে দিই এনে। তো আমার একটা দেখবে বরাবরই আমি একটা কালো রঙের স্টাফ পরি, ওই স্টাফটাও আমার চার পাঁচ সেটের মতন আছে ওই স্টাফটা। তো একটা হারিয়ে গেলে আবার একটা পরে ফেলি একটার সঙ্গে ম্যাচ করে। তো তারপর দেখলে একটা গোল্ড রিং দেখালাম, সেটারও অনেকগুলো আছে।
বললাম।
তো এই যে দেখো এখন না জটাপটা করে বাক্সের মধ্যে রেখেছি না, এগুলো বের করতে খুব কষ্ট হচ্ছে। আর এটা দেখো এটা কত সুন্দর তাই না, দুটো থাক আছে, একটা নিচে ঝুড়ি ঝুড়ি করে মানে বল বল সিস্টেম আছে, তার মাঝখানে আবার একটা সিস্টেম আছে। খুব সুন্দর লাগে এই কানেরগুলো লং ড্রেসের সঙ্গে পরলে। জানি আমার ব্লগ ভিডিও তেমন একটা ভালো না হয়তো, মানে তেমন একটা কেউ দেখতে চাও না। তো যাই হোক, তারপরে এই যে দেখো আরেকটা কানের, এই কানেরগুলো অনেকেরই কাছে আছে আমি জানি, এটা বেশ ট্রেন্ডিং, মানে আমার যে সময় যে কানের বা যে গলার ট্রেন্ডিং চলে তো এই সময় ওইগুলো আমি নিয়ে এনে রেখে দিই। তো এটা আমি তিনটা সেট নিয়ে এসেছিলাম, তবে আর দুটো সেট মানে আর একটা সেট কোথায় যে হারিয়ে গেছে আমি জানি না, তো তোমাদের সঙ্গে দুটো সেট শেয়ার করলাম। আর এই যে দেখো মাছের কাঁটার মতন কানেরগুলো, এগুলো টপ বা জিন মানে জিন্স টপের সঙ্গে পরলে বেশ মানায়। তো এগুলো আমি কিনেছিলাম, এগুলো মাঝে মধ্যে পরতাম, তবে আর এখন পরা হয় না। এটা পরেও একটা রিলস বানিয়েছিলাম, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও। আর এটা আমার বেশ মাথায় লাগলে খুব সুন্দর লাগে, কিন্তু আমি একবারও ট্রাই করিনি। তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম, কত সুন্দর লাগছে তাই না। তো আমার না আরও কানের ছিল, তো ওইগুলো সব হারিয়ে ফেলেছি। আর এটা দেখো একটা পিস আছে, এটা আমার একটা ফেভারিট কানের ছিল, তো আমার যেগুলো ভালো লাগে ওই কানেরগুলোই সব হারিয়ে যায়। আর এটা দেখো প্রজাপতি সেট, এটাও সেই লং লংই ছিল। তো এটা প্রজাপতি সেট ছিল, এইরকম দুটো সেট আরও রেখেছি। তো তারপর এই যে দেখো বসতে বসতে পাটা ব্যথা হয়ে যাচ্ছে। আর এটা দেখছো কত সুন্দর লাগছে, এগুলো অবশ্যই অনেকে জানো, ট্রেন্ডিং যখন চলছিল তো এগুলো বেশ ভালোই লাগছিল। তবে আর কেনাকাটা হয় না, আর পরাও হয় না, আর কোথাও আমি পরেও বেরোই না। আর এই যে কানেরটা দেখলে সেটা উড়িয়ে দিলাম, ওটা ভেঙে গেছে। তো যাই হোক, আর এই যে একটা দেখো, আমার বেশিরভাগ এইরকমই থাকে গোল গোল ঝুমকা ঝুমকা, তবে দুটো সেট আলাদা দেখো, অবশ্যই দুটো সেট আলাদা, তো এক একটা পিস আছে মাত্র। তো এটাও সেই রকম ট্রেন্ডিং যখন চলছিল তখন আমি নিয়েছিলাম। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এই যে দেখো এটাও একটু লং ছিল, তবে না আমার দেখবে যে কোনো ফটো বা যাই বলো বেশ মানে বেশি লং কানের আমার নেই, তো তার মধ্যে যেগুলো একটু ভালো সেইগুলোই আমি পরে ছবি তুলেছি, কিন্তু আমি এই সবগুলো এনে যে রেখে দিয়েছি। তো আরও অনেক ছিল না, আমার মা সব ফেলে দিয়েছে।
তো মা
বলতো বেকার পরবি না যখন, এগুলো রেখে কি হবে, তাই না? তো যাই হোক, এই যে তো ওইগুলো ছিল অনেক পুরনো। তারপর রিসেন্ট এই মানে এক বছরের মধ্যে আমি যে সমস্ত কানের কিনেছি, তো এই যে দেখো দুটো সেট, এটা একটা বড় ছিল আর একটা ছোট ছিল। তো এই দুটো কানের খুবই ভালো লাগে, বা এইগুলো যেগুলো আমি দেখাচ্ছি তোমাদের সঙ্গে এখন শেয়ার করছি, এগুলো বেশ সুন্দর। তো এইগুলো না আমার এক একটা সেট হারিয়ে গেছে আর একটা সেট আছে। তো এইগুলো দেখো খুব সুন্দর, এই কানেরগুলো আমার বেশ ভালো লাগে। আর এটা যখন আমি স্কুলে জয়েন করি তখনই কিনেছিলাম। আর এই কানেরটা আমাকে কে একজন গিফট করেছিল, তবে এটা আর একটা হারিয়ে ফেলেছি। তো তারপর আমার বাড়ির পাশ থেকে একজন বোন আমাকে মানে ডাকছিল, তো তার সঙ্গে একটু কথা বলছিলাম আর তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম। তো যাই হোক, এই যে দেখো মানে দু তিনটা সেট। আর এই যে হারটা দেখো, হারটা বেশ সুন্দর লাগছে না, এই মাথায় লাগিয়ে দিয়েছিলাম। আর এই গলাটা খুব সুন্দর, তাই না? তো আশা করি আজকের ব্লগটা তোমাদের সবার ভালো লাগলো। যাই হোক, টাটা আজকের মতো।
আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন।
আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে।